নমস্কার বন্ধুরা, আমি শিবশঙ্কর আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল my green garden. বন্ধুরা, আজকে সেপ্টেম্বরের চোদ্দো তারিখ। আপনারা দেখতে পাচ্ছেন আমার শিউলি গাছটিতে প্রচুর পরিমাণে কুড়ি এসেছে। গাছের প্রায় প্রতিটি ডগাতেই প্রচুর পরিমাণে কুড়ি এসে গেছে এই মুহূর্তে। এর আগে আমি আগস্ট মাসে একটি মিশ্র জৈব ও রাসায়নিক সার গাছের গোড়াতে দিয়েছিলাম। গাছের গোড়ায় এই বিশেষ পরিচর্যার পর আমার গাছের প্রতিটি ডগাতে কুড়ি ভরে গেছে। এরপর আমি আজকে সেপ্টেম্বর মাসে কি পরিচর্যা করলে এর থেকে প্রচুর পরিমাণে আমি ফুল পাবো এবং আরও কুড়িতে গাছটি ভরে যাবে, সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা গাছটিতে লক্ষ্য ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এর কিছু কিছু পাতা হলুদ বর্ণের হয়ে গেছে এবং সেই পাতাগুলি দেখবেন আকারে খুব বড়, অর্থাৎ সেই পাতাগুলি হচ্ছে পুরনো। তাহলে আমাকে কি করতে হবে, যে পুরনো পাতাগুলি আছে হলুদ রঙের, সেই পাতাগুলি আমাকে গাছ থেকে তুলে ফেলে দিতে হবে। কারণ এই পাতাতে গাছ খুব একটা খাবার বেশিভাবে তৈরি করতে পারে না। এই পাতা থাকার জন্য গাছের এনার্জি অনেকখানি নষ্ট হয় এবং এই পাতাগুলি যদি আমি রিমুভ করে দিই তাহলে গাছের এনার্জিটা বেশিরভাগ ফুল ফুটানোর দিকে গাছ কাজে লাগাতে পারবে। তাই আজকে আমি এই হলুদ বর্ণের পাতাগুলিকে হাতে করে তুলে আমি গাছ থেকে সর করে দেব। এইভাবে আপনারাও আপনাদের শিউলি গাছ থেকে হলুদ রঙের পাতা যেগুলি হয়ে যাবে সেগুলিকে এই সময় আপনারা গাছ থেকে রিমুভ করে দেবেন। আর আপনারা জানেন যে এই সময় শিউলি গাছে বিভিন্ন রকমের পোকা বা মাইটসের আক্রমণ হয়। সেই ক্ষেত্রে আমরা শিউলি গাছটিতে একটি ওষুধ প্রয়োগ করব মাসে দুবার। আপনারা চাইলে এই টাপগড় আপনারা ব্যবহার করতে পারেন। এটি এক লিটার জলে ত্রিশ ফোঁটা মিশিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে আপনারা গাছে স্প্রে করে দিতে পারেন। এছাড়া আপনারা ফাঙ্গাসের আক্রমণ থেকে গাছকে বাঁচানোর জন্য যে কোনো কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড বা সিস্টেমেটিক ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে সাপ বা ম্যানসাপও ব্যবহার করতে পারেন, বা আমি যেটা ব্যবহার করেছি সেটা আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। এটা সিস্টেমেটিক অ্যান্ড কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড। এটা আপনারা মাসে দুবার পনেরো দিন অন্তর অন্তর আপনারা গাছের গোড়াতে এক লিটার জলে এক চামচ গুলে আপনারা দিতে পারেন এবং চাইলে আপনারা গাছের পাতাতেও স্প্রে করে দিতে পারেন। এছাড়া এই সময় আপনারা একটা পিজিআর ব্যবহার করবেন, অর্থাৎ প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, অর্থাৎ গাছ যেটাতে তাড়াতাড়ি বাড়ে। আমি এখানে মিরাকুলান পিজিআরটি ব্যবহার করি, আপনারা চাইলে সেটিও ব্যবহার করতে পারেন। এটি আপনারা পনেরো দিন অন্তর অন্তর এক লিটার জলে ত্রিশ ফোঁটা মিশিয়ে আপনারা ব্যবহার করবেন, অথবা আপনারা দোকান থেকে যে কোনো পিজিআর নিয়ে এসে আপনারা জলের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারেন। এছাড়া এই মাসে আমি কিছু মিশ্র সার এই গাছে প্রয়োগ করব, যাতে করে প্রতিটা কুড়ি আমার ফোটে এবং পরবর্তীকালে আরও বেশি পরিমাণে কুড়ি ও কচি কচি ডগা এই গাছ থেকে বার হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে নিচ থেকে প্রচুর পরিমাণে নতুন নতুন ডগা বার হচ্ছে। সঠিক মাপে জল প্রয়োগ এবং খাবার প্রয়োগ করলে গাছ আপনা আপনি বেশি পরিমাণে ডগা বার করে এবং নতুন নতুন ফুল ও ফল দেয়। এটি যেহেতু একটি ফুলের গাছ, তাই এটিতে সঠিকভাবে যদি পরিচর্যা করা হয় তাহলে এটিতে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। তবে যে কোনো গাছের সার প্রয়োগের ক্ষেত্রে সচেতন থাকবেন, কারণ অতিরিক্ত সার প্রয়োগ করলে গাছ কিন্তু হিতে বিপরীত হয়, গাছ মারাও যেতে পারে। তাই খুব অল্প পরিমাণে বা সঠিক পরিমাণে আপনারা কিন্তু গাছ প্রয়োগ করবেন। নতুন বাগানিরা খুব সাবধানে আপনারা কিন্তু গাছে সার প্রয়োগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিছু সার নিয়ে এই গাছে প্রয়োগ করব বলে রেখেছি। এটি হচ্ছে অ্যাপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। এটি আপনারা এক থেকে দু গ্রাম পর্যন্ত একটি দশ ইঞ্চির টবে ব্যবহার করতে পারেন। এটি হচ্ছে সরিষার খোল গুঁড়ো। এটি আমি ডাস্ট করে নিয়েছি। এটি এক থেকে দু চামচ আপনারা গাছের গোড়াতে দেবেন। এটি হচ্ছে পটাশ, লাল পটাশ। এটি আপনারা এক থেকে দু গ্রাম গাছের মাটিতে দিতে পারেন। এইগুলোকে ভালোভাবে আমি মিশিয়ে গাছের গোড়াতে প্রয়োগ করব। এরপর এই সারকে আমি গাছের গোড়াতে কিনারা বরাবর দিয়ে দেব। এটি টবের একদম কিনারা বরাবর আপনারা দেবেন। এর সাথে আরেকটি জিনিস আপনারা ভালোভাবে ধ্যান রাখবেন, সেটি হচ্ছে যে এই গাছের গোড়াতে এই সময় যেন জলের টান না পড়ে, অর্থাৎ সবসময় যেন একটু একটু ভিজে ভিজে ভাব গাছের গোড়াতে থাকে।
যদি সম্পূর্ণ ড্রাই হয়ে যায় তাহলে কিন্তু গাছের কুড়িগুলো সব ঝরে যেতে পারে বা কুড়িগুলো নষ্ট হতে পারে, ফুল নাও ফুটতে পারে। তাই এই সময় আপনারা কিন্তু একটু জলের দিকে নজর রাখবেন, যাতে করে এই গাছের গোড়াটি সব সময় একটু একটু হলেও ভিজে ভিজে থাকে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। নমস্কার।